আমি না তোকে বলেছিলাম কখনো তুই আমার চোখের সামনে আসবি না, তারপরেও ফুল নিয়ে চলে আসলি। আর তুই এই ফুল কোথায় পেয়েছিস? তোর মতো বেকারের পরে ডাস্টবিনের মধ্যে ফুল ফেলে যায়, ওখান থেকে কুড়িয়ে এনেছিস তাই না?
বিশ্বাস করো, এই ফুলগুলো আমি কুড়ে নিয়ে আসিনি, কম টাকা আমার কাছে নিয়ে যা। আমি ভাবলাম ফুলগুলো নিয়ে তোমাকে যদি দেই তুমি খুশি হবে।
আমি তাহলে ঠিকই ধরেছিলাম তোর দ্বারাই তো। আর এখনো বলছি, কখনো সম্পর্কের কথা নিয়ে তুই আমার চোখের সামনে আসবি না, যা এখন।
তুমি এটা কেমন কথা বললে? তুমি কিন্তু তুমি কখনো আমাকে ভুল বুঝবে না। হ্যাঁ, আমার এখন সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু একটা সময় তো আমার ভালো সময় আসতে পারে।
তুই ভালোবাসা? হ্যাঁ, তুই জানিস না অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায়। আর আমি তোর সঙ্গে এই রিলেশনটা আর কন্টিনিউ রাখতে পারবো না, তুই আমার চোখের সামনে পড়বি না।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি বেকার বলে আমার ভালোবাসা,
বেকার ছেলের সঙ্গে প্রেম করে বা তাকে বিয়ে করে আমি আমার লাইফটা নষ্ট করতে চাই না।
আমি বেকার বলে তুমি আমার সাথে এমন ব্যবহার করছো?
শোন, তোর সঙ্গে যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সময় নষ্ট করছি, আমার অনেক কাজ আছে। আমি তোকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি। আমার জন্য ও ফুটপাত থেকে ফুল কিনে নিয়ে এসেছে, তুই বল আমার সঙ্গে ফুটপাতের ফুল যায়? ও এত বড় মূর্খ, ও এটাও বোঝে না যে
দিবি না। এসব যদি পাত্তা দিস না তাহলে তোর কিন্তু পেয়ে বসবে। ও লোভী, লোভী না হলে তোর মতো একটা কোটিপতি মেয়ের সাথে এরকম ভাবে চলাফেরা করে বল?
তাহলে কখনোই ওকে পাত্তা দিতাম না, ওর সঙ্গে রিলেশন করতাম না। আমারই দুর্ভাগ্য যে আমি ওর সঙ্গে রিলেশন করেছিলাম।
কিন্তু তুই যাই বলিস আলো
এই শোন, তুই না ওকে নিয়ে একদম পজিটিভ কথা বলতে আসবি না আমার সামনে। ওকে আমি খুব ভালো করেই চিনি, এতদিন যাবো তোর সঙ্গে আমি রিলেশন।
ঠিক আছে, কিন্তু যেটাই করিস ভেবেচিন্তে কাজ করিস, কেমন?
হুম, চল চল চল।
সময় হয়ে যাচ্ছে, আর তোর এখানে এসেই কথা বলা লাগবে? বাসায় বলতে পারতি না?
না, তা ঠিক আছে, হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো চাকরি বাকরি কোনো কিছু নেই, চাকরির জন্য তো আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি। তুই তো একটা অফিসে চাকরি করিস, আমি বলতে চাচ্ছি।
আমার অফিসে যদি চাকরির ব্যবস্থা থাকতো আমি তোকে বলতাম না? তুই কি আমার ভাই হোস না? কি মনে করিস আমাকে?
ও টাকা দে, সেই টাকা দিয়ে আমি ছোটখাটো একটা ব্যবসা চালু করি। আল্লাহ যদি চায় সেই ব্যবসাটা একটা সময় বড় হবে।
কি? আর সেখান থেকে অল্প কিছু মাইনে পাই। তাই আমারও তো ভবিষ্যৎ বলতে একটা কথা আছে, তাই না? আমি কি আমার লাইফটা গুছাবো না? আমি তোকে এর মধ্যে কিভাবে ব্যবসার টাকা দেবো বলতো? না ভাই, আমি টাকা পয়সা দিতে পারবো না তোকে। এই শোন, আমার অফিসে অনেক কাজ পড়ে আছে।
সংসারটাকে চালাইতে পারতেছে। আমি চিন্তায় আছি তোমার ওই বড় বেকার ছেলেটাকে নিয়ে। কতদিন হলো পড়াশোনা শেষ করছে না, ছোট ভাইয়ের উপরে পড়ে পড়ে খাচ্ছে। না, ওর কথা চিন্তা করলে মাথাটা একদম ঘুরে যায়। দান সংসারের বোঝা, আরে মানুষের বুড়া বয়সে সংসারে বোঝা হয়, এই যৌবন থাকতেই বোঝা হয়ে রয়েছে। একটা চাকরি জোগাড়
মা, বলছিলাম কি, বেকার হয়ে তো অনেকদিন যাবৎ আছি, চাকরির জন্য চেষ্টা করছি, কোথাও বেকার হয়ে থাকতে আমার ভালো লাগছে না। নানান মানুষ নানান কথা আমাকে বলে, এসব শুনতে শুনতে আমি নিজে বিরক্ত হয়ে গেছি। শিক্ষিত হয়ে রিক্সা চালাতে পারবো না, সেজন্য বলছিলাম যে মা, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না।
হ্যাঁ, অসম্ভব। ওর চিন্তা ভাবনা দেখছো? আমার চাকরির অবশিষ্ট অংশ তো ছোট ভাইয়ের উপরে তো ভরসা করা যায় না। বর্তমানের ছেলে কোন দিন পল্টি নিবে তখন ক্ষমতা নাই, বাপের টাকার উপর নজর পড়ছে। তোর লজ্জা করে না? তোর বয়সী ছেলেরা বুড়ো বাবা মাকে হাত বাপের টাকায় লোভ না? দেখো দেখো বাপের টাকায় লোভ করে, বেকার কুসন্তান।
কি করবো বলো, ছোট ভাইকে বলেছি, সেও কোনো কিছু করতে পারলো না। আর বাবা অনেক আশা করে
আমি কি করব? আমি তোর কষ্টটা বুঝি, কিন্তু আমার কাছে তো তোর বাবার মতো পেনশনের আছে শুধু এই বালা দুটো। নে বাবা, দেখ এই বালা দুটো, এরকম দুটো বালা আমাকে বানিয়ে দিস। নে।
শুনতে শুনতে আমি একবারে বিরক্ত হয়ে গেছি।
ঠিক আছে বাবা, আল্লাহ তোর সহায় হোক। হে আল্লাহ, তুমি আমার ছেলের সহায় হয়ে চালাইতেছে আল্লাহ, তুমি আমার ছেলের সহায় হয়েও।
স্যার, আমি আপনাকে ওনার কথাই বলেছিলাম, আর ওনার সিভিটা আমি আপনার মেলে পাঠিয়ে রেখেছি।
হ্যাঁ, আমি এখানে, কোনো সমস্যা? কিন্তু আমি এক কেন, সমস্যাটা কি? হ্যাঁ, একটা অফিসের বসের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানার্সটা তুমি জানো না?
হ্যাঁ, তুমি শিল্পপতি কিভাবে হলে?
ও আচ্ছা, আমি বেকার থেকে কিভাবে শিল্পপতি হলাম এটা জানতে চাও? তা আমার মা আমাকে এই আশ্বাসটা দিয়েছিল, সাহসটা দিয়েছিল, বাবা তুই নিজেকে ছোট ভাববি না, তুই কখনো নিরাশ হবি না। আমাকে সাহস জুগিয়েছে। বিশ্বাস করো, আমি যখন বেকার ছিলাম তখন প্রতিটা মানুষ আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে এই সমাজে ভালো মতো চলার কোনো অধিকার নেই, এসব আমাকে বুঝিয়েছে। বিশ্বাস করো, আমি যখন রাস্তা দিয়ে চলতাম, নানান মানুষ যার সাথে দেখা হয় সে শুধু আমাকে একটা কথাই বলে, এই যে এই ছেলেটা বেকার, আর বেকার হয়ে কোনো কিছু করতে পারবে না।
বেকাররা কি নিজের ভাগ্যটাকে ঘোরাতে পারে না? এইসব প্রশ্ন কেমন জানি আমার মাথায় ঘুরপাক খেতে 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 আমি একটা সময় ভুলে গেছে সবকিছু। মনে নেই তোমার? যখন তোমার সামনে আমি ফুল নিয়ে গেলাম, তুমি কি করেছিলে? ফুল আমি তোমাকে বলেছিলাম ফুলগুলো আমি ডাস্টবিন থেকে কুড়ে নেইনি, আমি আমার নিজের টাকা দিয়ে ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম। তুমি হয়তো বা রাস্তার একটা কুকুর, তাই তো? আর সেই কুকুরটা, সেই বেকার ছেলেটা আজকে বেকার থেকে শিল্পপতি মানুষ। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আপনি আমার অবস্থান পরিবর্তন করে দেবেন, আপনি আমাকে একটা ভালো অবস্থান দেবেন। আল্লাহ আমাকে খারাপ ব্যবহার পর্যন্ত করিনি। তুমি কি বলতে পারো কখনো তোমার সাথে আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছিলাম? বরং তুমি আমার সাথে প্রতিটা মুহূর্তে, তুমি আমাকে কি বলেছিলে? আমি কোনো কিছু করতে পারবো না। দেখলে তো, সেই বেকার ছেলেটা এখন কোটি কোটি টাকার মালিক। কথায় কথায় অনেক কথা বলে ফেলেছি। আমার মা তার হাতের বালা আমাকে দিয়ে বলে, বাবা এই বালা দিয়ে আর আমার মায়ের দয়ায় আমি বেকার থেকে শিল্পপতি হয়েছি। আমার মা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে হয়তো বা আমি তাদের প্রতিটা মুহূর্তে অবহেলার শিকার হতে হয়। রাস্তাঘাটে মানুষ তাদেরকে অবহেলা করে, অপমান করে, কিন্তু তারা তো টাকার দরকার, সেই টাকা সবার কাছে থাকে না। অনেক কষ্ট করে অনেকের মা বাবা, অনেক কষ্ট করে অনেকের মা বাবা এটি হয় না। আমার যেমন অ্যাবিলিটি ছিল না, কিন্তু আমার মায়ের দোয়া ভালোবাসা আমি এতটুকু আসতে পেরেছি। আর একটা কথা, কিন্তু কেন আমার অফিসে আসলে চাকরির জন্য? হয়েছেটা কি?
আসলে বাবার বিজনেসে অনেক লোক, আমি যে ড্রেসটা পরে এসেছি এটাও আমার বান্ধবীর কাছ থেকে ধার নেওয়া।
মা খুবই ভালো, তুমি বেকার হয়ে গেছো। এই যে যে পোশাকটা পরে আছো সেটা তোমার বান্ধবীর কাছে ধার করে নেয়া। আমি কিন্তু কখনো কারো কথা শোনার মতো ইচ্ছে সময় কোনোটা আমার নেই। তোমাকে অনেকদিন পর পেয়েছি, অনেকগুলো কথা জমানো ছিল, সেই কথাগুলো বলে ফেললাম, সেটা তো পূরণ হবে না। কারণ আমি তোমার মতো একটা অহংকারী লোভী, যে মেয়ে কিনা নিজের জন্য নিজেকে সেকেন্ডে, এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
দোলা, তুই কি এখানে আমাকে অপমান করার জন্য নিয়ে এসেছিস?
না, আমি মোটেও তোকে অপমান করব তা ভালো। আল্লাহ চাইলে দিন ঘোরাতে কতদিন লাগে বল? আর এই দেখ, আজকে সেই বেকার ছেলেটাই তোর সামনে শিল্পপতি হয়ে দাঁড়িয়ে।
আমি জানি আমি তোমার সঙ্গে অনেক রাফ বিহেভিয়ার করেছি, অন্যায় করেছি, ভুল করেছি। পারলে আমাকে
ঝিনুকের মধ্যে মুক্তা থাকে, কিন্তু অনেক মানুষ সেটাকে কি মনে করে জানো? মনে করে ও ও মুক্তা চিনতে ভুল করেছে।
তাহলে তুমি আমার চাকরিটা দিচ্ছ না।
আমার সুযোগ এসেছে তোমাকে অপমান করা, অবহেলা করা, বুঝতে পেরেছ? তাই বলছি সসম্মানে তুমি এখন। দোলা, তোমার সাথে আমি পরে কথা বলছি, যাও।